নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুই নবীর এইরকম আবেগপূর্ণ দোয়া তিলাওয়াত করলেন, আমার আপনার নবীর তার উম্মতের প্রতি মায়া মোহাব্বত ভালোবাসার ঢেউ উতলিয়া উঠল। এইবার নবীজিও তার উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে। বর্ণনাকারী বলেন, ফারাফা ইয়াদাইহি ওয়া ক্বালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা। নবীজি দুই হাত উঁচু করে অজর ধারায় কান্না করতেছেন আর বলেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত আমার উম্মত। আর কিছুই নবীজি বলেন না, শুধু কান্না করতেছেন দুই হাত উঁচু করে আর বলেন, আমার উম্মত আমার উম্মত আমার উম্মত। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বলে, যাও মুহাম্মদ কেন কান্না করে, কান্নার কারণ জিজ্ঞাসা করো। জিবরাইল আলাইহিস সালাম চলে আসছে, এসে বলে, আপনি কেন কান্না করেন? যদিও আপনার কারণ কান্নার কারণ আল্লাহ তাআলা জানেন, এরপরেও তিনি শুনতে চান, জানতে চান কেন কান্না করেন। নবীজি এইবার উম্মতের ব্যাপারে প্রাণ খুলে সব কথা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বললেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে বললেন, আল্লাহ তাআলা বলেন, যাও আমার হাবিব মুহাম্মদকে জানায় দাও, আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব, আমি তাকে তার উম্মতের ব্যাপারে অসন্তুষ্ট করব না। নবীজি যখনই সুযোগ পাইতেন উম্মতের প্রতি তার দরদ মায়া মোহাব্বত কেমন এর বহির্প্রকাশ ঘটাইতেন। নবীজি কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়ায় আসবে সকলের প্রতি ভালোবাসার বার্তা নবীজি পৌঁছায় গেছেন। সুবহানাল্লাহ বলেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলতেছে, সাহাবা একরামও সাথে, নবীজি বলেন, আমার আমার ভাইদেরকে দেখতে মন চায়। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? নবীজি বলেন, না, তোমরা হইলা আমার সাথী, তাহলে আপনার ভাই কারা? নবীজি বলেন, আমার পরে যারা আমাকে না দেখে ঈমান আনবে তারাই হলো আমার ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দরদ মায়া মোহাব্বত যাদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছেন তাদের উপরেও ছিল, যেই উম্মতের দ্বারা রক্তাক্ত হয়েছেন তাদেরকেও তিনি বদদোয়া দেন নাই, মোহাব্বতের কারণে, ভালোবাসার কারণে। নবীজি যখন তায়েফে গেছে, মক্কার মানুষ ঈমান আনে না, নবীজির কথা শুনে না। নবীজি চলে গেছেন তায়েফ। তায়েফে গিয়া দাওয়াত দিচ্ছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, বলো লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা সফল হয়ে যাইবা।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাফেররা দলবদ্ধভাবে নবীজিকে পাথর নিক্ষেপ করা শুরু করলো। এক দল যদি একসাথে পাথর মারে, মোটামুটি এটাকে পাথর বৃষ্টি বলা যায়। নবীজির গায়ে আঘাত করতেছে, পাথরগুলো পড়ে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একা ঠেকায় পারেন না, নবীজির গা দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়তেছে। কি পরিমাণ রক্ত নবীজির গা দিয়ে পড়েছে, কি পরিমাণ ক্ষত নবীজির গায়ে হয়েছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির গায়ে দাগ দেখে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কখনো বসন্ত হয়েছিল নাকি? নবীজি বলেন, না, বসন্ত হয় নাই। তাহলে দাগ দাগ দেখা যায়, এগুলো কিসের দাগ? নবীজি বলেন, আয়েশা, তায়েফে যখন দাওয়াত দিতে গিয়েছিলাম, তায়েফের মানুষ আমাকে যেই পাথর নিক্ষেপ করেছিল, এইগুলো হলো তাদের নিক্ষিপ্ত পাথরের আঘাতের দাগ। তার মানে পাথরগুলো শুধু বড় ছিল না, ধারালো ছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ বেয়ে বেয়ে রক্ত পড়তেছে। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد نے آکر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآله। আল্লাহর মহব্বতে আমরা জবান খুলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী চট্টগ্রাম জেলার অন্তর্গত পটিয়া থানাধীন মধ্যম কুসুমপুরা নওজোয়ান ইসলাম প্রচার সংস্থার উদ্যোগে মধ্যম কুসুমপুরা কাজীবাড়ি জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে 18তম ইসলামী সম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত ওলামা একরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ান একরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই এবং পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে দীর্ঘ রাত অবধি বিজ্ঞ ওলামা একরামের জবান থেকে বহুত গুরুত্বপূর্ণ কথা শ্রবণ করবার, আমাকেও আপনাদের খেদমতে কিছু কথা বলবার সুযোগ যে মহান মালিক দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহাব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ।
অগণিত দুরুদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজকে শাবান মাসের 6 তারিখ। যখন রজব মাসের আগমন ঘটত, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকেই দোয়া শুরু করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন যে আমাদের রজব এবং শাবানের বরকত দান করেন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। একটা মানুষ একটা জিনিস পাওয়ার কামনার মাধ্যমেই বোঝা যায় যে এই জিনিসটা কেমন দামি এক জিনিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে যেটা চাইবেন বুঝতে হবে ওটা অন্যতম দামি এক জিনিস, ঠিক কিনা বলেন? সেজন্য এই রমজান, এই রোজা, এটা অন্যতম দামি এক জিনিস। রমজান মাস, হায়াত মৌতের কথা তো বলা যায় না। আমরাও আল্লাহ তাআলার কাছে সবসময় এই দোয়াটা করব যে আল্লাহ আপনি আমাদেরকেও রমজান পর্যন্ত কমপক্ষে আমাদের হায়াতটাকে আপনি বাড়ায় দেন। সকলে বলি আমিন। আবার যখন শাবান মাস আসতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, আহসু হেলালা শাবান আলী রমাদান, তোমরা রমজানের প্রস্তুতির জন্য শাবানের চাঁদ বা শাবানের তারিখ গণনা করো। যখন দেখবেন নির্দিষ্ট বড় কোনো বিষয় হয়, বিশ্বকাপ ফুটবল ক্রিকেট খেলা, বড় কোনো আয়োজন হবে, আপনারা যারা পত্রিকা পড়েন দেখবেন পত্রিকার প্রথম পেজে একেবারে সামনে একটা গোল বৃত্ত দিয়ে লেখা থাকে আর মাত্র 100 দিন। এরপরে একদিন কমে লেখা থাকে যে আর মাত্র 99 দিন। এই যে ডে কাউন্ট করা হয়, দিন গণনা করা হয়, কেন? এটার প্রতি মানুষকে আকৃষ্ট করার জন্য। আর যখন ওই সময়টা আস্তে আস্তে নিকটে হয়, তখন দেখবেন যারা খেলাপ্রেমী, এটা কি জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ আমিও কথা বলতেছি না, আমার যেটা বোঝানোর উদ্দেশ্য, যখন সময় নিকটবর্তী হয়, একেবারে যখন একদিন, এই সময় তার মধ্যে আলাদা একটা উত্তেজনা, আলাদা একটা আগ্রহ, আলাদা একটা অবস্থা তার মধ্যে পাওয়া যায়, ঠিক কিনা বলেন? রমজান মাস যদি আমরা এভাবে প্রতিদিন গণনা করি যে আজ সন্ধ্যার পর থেকে নিয়ে 6 তারিখ, আগামীকাল 7 তারিখ, তাইলে আছে কয়দিন? সর্বোচ্চ 22 দিন অথবা 23 দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাঁদের তারিখ গণনা করার উদ্দেশ্য কি, কেন বললেন? কেউ যদি মনে করে শুধু তারিখের হিসাব রাখা, বিষয়টা কিন্তু এমন নয়। বুজুর্গানে দিন বলেন, মূলত তারিখের হিসাব রাখার সাথে সাথে যেহেতু লি রমাদান, রমজানের জন্য, অর্থাৎ তোমরা রমজান মাসের ইবাদতের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য হেলাল, শাবানের হেলাল তথা শাবানের চাঁদ অথবা শাবানের তারিখগুলো তোমরা গণনা করো। শুধু তারিখ মৌখিকভাবে গণনা করলে হবে না, তারিখ গণনা করার সাথে সাথে নিজেদেরকে রমজানের জন্য প্রস্তুত করতে হবে, ঠিক কিনা বলেন? কারণ একটা জিনিস যদি প্রস্তুতি থাকে, ওই জিনিস সামনে যখন আসে এটা সহজ হয় তুলনামূলকভাবে।